প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। এই সংবাদটি দেশ সংবাদ অনলাইন পোর্টালে আজকেই প্রকাশিত হয়েছে। শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. কার্যক্রমের অংশ হিসেবে স্কুল কলেজের ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। রোববার বাইশ সেপ্টেম্বর থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারছেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এ কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে পাওয়া যাবে। রোববার ntrca সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকীর সই করা বিজ্ঞপ্তিতে ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করার কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্য পদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের জন্য ntrca কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য এনটিআরসিএর ওয়েবসাইটে ই রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। নির্দেশিকা অনুযায়ী আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। ই রেজিস্ট্রেশন ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের তথ্য এনটিআরসিএতে পাঠানোর সুযোগ নেই বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে Mizan Math Academy ফেসবুক পেজকে ফলো দেবেন এবং Mizan Math Academy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। আজ আর নয়, এখানে রাখছি। আল্লাহ হাফেজ।